হঠাৎ যদি খেয়াল চাপে বাউন্ডুলে মনে, মন যদি না থাকতে চায় আর ঘরের চতুষ্কোণে, মনকে বলো জোরসে চলো বেরিয়ে পড়ো বাইরে, যেদিক পানে দু চোখ যায় বাধা কোথাও নাই রে।
Ezygo with রাহুলের আরো একটা ব্লগে আপনাদেরকে স্বাগত।
আজকের মূল উদ্দেশ্য ইতিহাসের পাতায় আরও একবার চোখ বোলানো, আর তাই আজকের গন্তব্য কোণার্কের সূর্য মন্দির।
Ezygo with রাহুলের আরও একটা ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা বাঙালিরা সাধারণত পুরীতে এসে দু থেকে তিনটে দিন স্টে করতে ভালোই বাসি। একটা দিন রেখে দেওয়া যায় সমুদ্র স্নান, জগন্নাথ দেব দর্শন, আর বাকি সময়টা সমুদ্রের ধারে চেয়ারে বসে সময় কাটানো, সঙ্গে টুকটাক মুখ চালা। কিন্তু তারপর এর আশেপাশে এমন অনেক জায়গা রয়েছে যেগুলো এক্সপ্লোর করা আমাদের খানিকটা স্বভাব বলা যেতে পারে। আজ তেমনই বেশ কিছু এক্সাইটিং জায়গা, যেমন চন্দ্রভাগা বিচ, কোনারক, এছাড়াও ধবলগিরি, উদয়গিরি এবং ভুবনেশ্বরের কিছু জায়গা আজ ঘুরে দেখব আমার এই ভ্লগের মাধ্যমে। চলুন একসঙ্গে বেরিয়ে পড়া যাক। তবে পুরো ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু মজাই নষ্ট। তাহলে চলুন দেখা যাক।
তবে সূর্য মন্দির যাত্রাপথের বেশ কিছু দ্রষ্টব্য জায়গা এক নজরে ঘুরে দেখব বই কি, যেমন Sudam Pradhan sand art museum, Chandrabhaga beach এবং অবশ্যই ধবলগিরি। আজকের যাত্রাপথের প্রথম stoppage Sudam sand art museum. আপনারা তো জানেনই ওডিশা হলো বালি শিল্পের জন্মস্থান। পরবর্তীতে অবশ্য সারা বিশ্বে এটা ছড়িয়ে পড়ে। এমন ভাস্কর্য কিন্তু সূক্ষ্ম বালি এবং জল আর তার সঙ্গে শিল্পীর সূক্ষ্ম আঙুলের তাড়নায় তৈরি হয়। সুদর্শন পট্টনায়কের কথা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন। ওড়িশার বালি শিল্পীদের মধ্যে একজন বিখ্যাত শিল্পী তিনি। তবে আজ আমরা যে স্যান্ড আর্ট মিউজিয়ামটা ঘুরে দেখব তার মূল শিল্পী হলেন সুদাম প্রধান, আর তাঁরই নামে এই museum Sudam sand art museum.
প্রবেশ মূল্য চল্লিশ টাকা, তবে পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য সেই প্রবেশ মূল্য তিরিশ টাকা, আর পাঁচ বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো রকম প্রবেশ মূল্য এখানে নেই। তবে এই ফাঁকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ভ্লগিং ক্যামেরা বা প্রফেশনাল ক্যামেরা নিয়ে প্রবেশ করতে গেলে আলাদা করে দু হাজার টাকা প্রবেশ মূল্য দিতে হবে। তবে আমার বাজেট ছিল না, তাই অগত্যা মোবাইলের ক্যামেরাটাকে সঙ্গী করেই ঢুকে পড়লাম মিউজিয়ামের ভিতরে। বালির স্তূপের উপরে শুধুমাত্র আঙুলের দক্ষতায় আর শিল্পীর মননশীলতায় কোথাও কোথাও ফুটে উঠেছে আমাদের মিসাইল ম্যানের গল্প, আবার কোথাও বা দেখা মিলতে পারে জাতির জনক মহাত্মা গান্ধীর। আবার শিল্পীর নিপুণ হাতে কোথাও তৈরি করা হয়েছে সূর্যদেবের অবয়ব, কোথাও বা আবার ফুটে উঠেছে শ্রীরামচন্দ্রের অবয়ব, সঙ্গে অযোধ্যার রাম মন্দির। তবে বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিও ফুটেজগুলো শুধুমাত্র মোবাইল ফোনের ক্যামেরাতেই করা, আর তাই এই ভিডিও ফুটেজগুলোর স্টেবিলিটি কিন্তু অসম্ভব রকমের খারাপ। একবার ভাবুন তো, শুধুমাত্র একটা গোটা মিউজিয়াম বালির স্থাপত্যকে সংরক্ষণ করার জন্যই তৈরি করা হয়েছে। এক কথায় একটা অনবদ্য চিন্তাভাবনা। এই মিউজিয়ামের আনাচে কানাচে দেখা মিলে যেতে পারে তাজমহলের, কোথাও বা দেখা মিলতে পারে গণপতি বাপ্পার। তবে শুধুমাত্র কিন্তু দেব দেবতার অবয়বই নয়, পাশাপাশি কোথাও বা বালির আঁচড়ে ফুটে উঠেছে হলিউড সিনেমার এক একটা চরিত্র, ঠিক যেমন অ্যাভেঞ্জার্সের এই চরিত্রটা। আবার কোথাও আরও একবার দেখা হয়ে যেতে পারে ছোটবেলার কিংকংয়ের সঙ্গে। বালির স্তূপের উপরেই কোথাও ফুটে উঠেছে কোনারকের সূর্য মন্দির, কোথাও বা যীশু খ্রিস্টের অবয়ব। শুধুমাত্র বালির স্তূপের উপর আঙুলের আঁচড়ে ফুটে উঠেছে গৌতম বুদ্ধের মূর্তি, বড়ই শান্ত, স্নিগ্ধ আর শিল্পীর আঙুলের ছোঁয়ায় জীবন্ত। অবশেষে এখানেও দেখা মিলল আমাদের জগতের নাথ জগন্নাথের। কি সুন্দর বালির রঙিন সাজে সেজে বসে আছেন তিনি।
চলুন এবার যাত্রাপথ চন্দ্রভাগা বিচের দিকে। এই চন্দ্রভাগা সমুদ্র সৈকত পুরী শহর থেকে তিরিশ কিলোমিটার আর কোণার্কের সূর্য মন্দির থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। বরাবরই এই চন্দ্রভাগা সৈকতে ছড়িয়ে থাকা সাদা ঢেউ, চারিদিকে ছড়িয়ে থাকা সিলভান বালি আর উত্তাল নীল সমুদ্র আকর্ষণ করে পর্যটকদের। শান্ত এবং শান্তিময় এই সৈকতে আপনি যদি চান নিজেকে আবিষ্কার করবেন, তাহলে অবশ্যই একটা বেলার জন্য চলে যেতেই পারেন। আর যেহেতু এই সৈকতে পর্যটকদের আনাগোনা তুলনামূলকভাবে কম, তাই এই সৈকতে আপনার বেশ কিছুটা একান্ত সময় কাটিয়ে ফেলতে পারেন অনায়াসেই। সমুদ্রের নীল জল আর ঢেউয়ের সঙ্গে বয়ে আসা সাদা ফেনা আপনার পায়ের পাতাকে স্পর্শ করে দিলে একটা আলাদা অনুভূতি মনের মধ্যে জাগতে বাধ্য। তাই দুদিনের জন্য পুরী যদি ঘুরতে আসেন, তাহলে অন্তত দ্বিতীয় দিনটা একবারের জন্য এই চন্দ্রভাগা সমুদ্র সৈকতকে উপভোগ করবেন বলে রেখে দিতেই পারেন আপনার প্ল্যানে। আর এখানেই রয়েছে চন্দ্রভাগা প্রবাল প্রাচীর, যা ভারতবর্ষের অন্যতম জীবন্ত প্রবাল প্রাচীর। আর এখান থেকে সামান্য দূরেই রয়েছে চন্দ্রভাগা নদী এবং বঙ্গোপসাগরের মিলনস্থল। এখানে এসে উপভোগ করলাম এই রাইডটা।
এই যে রাইডিং এর মজাটা, ওয়াও! এটা একমাত্র চন্দ্রভাগা বিচ এবং পুরী বিচ দুটোতেই পসিবল পাওয়া। দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স এই রাইডিং এর মজা। এই রাইডিং এর মজা নিতে চাইলে কিন্তু Chandrabhaga beach must recommended. Seriously একটা দারুণ আনন্দ লাগছে। সামনে এরকম একটা উত্তাল সমুদ্র আর
ঢেউয়ের আওয়াজ এবং হাওয়ার শব্দে আমার কথাগুলো ঠিক কতটা অডিবল হচ্ছে, তাই এই জায়গাটায় আমি ভয়েস ওভার করে দিলাম। সত্যি বলছি, সমুদ্রের ধারে নরম বালির উপর এমন একটা রাইড আপনার নিজেকে নিজে ট্রিট দেওয়ার জন্য যথেষ্ট। আর এমনই রাইডিংয়ের মজা আপনিও নিতে পারেন মাত্র একশো থেকে দুশো টাকার বিনিময়ে। তবে আর অপেক্ষা নয়, এবার এগোবো আজকের প্রধান গন্তব্যস্থানে, কোনারকের সূর্য মন্দির। কোনারক সূর্য মন্দিরের প্রবেশ মূল্য মাত্র চল্লিশ টাকা মাথাপিছু। অবশ্য আপনি চাইলে এই টিকিট সংগ্রহ করে নিতে পারেন অনলাইনেও। মূল প্রবেশপথের সিকিউরিটি চেকিংয়ের পর বাঁ হাতে দেখা মিলল এই গোটা সূর্য মন্দিরের নকশা। চাইলে এখানে স্ক্রিনটা কিছুক্ষণ পজ করে দেখে নিতে পারেন গোটা মানচিত্র। বিশ্বাস করা হয় এই মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গ রাজবংশের নরসিংহদেব নির্মাণ করেছিলেন। মন্দির কমপ্লেক্সটি আসলে একটি রথের আদলে তৈরি, যদিও এই মন্দিরের প্রধান অংশ এখন ধ্বংসাবশেষ মাত্র। আর এই মন্দির ভারতবর্ষের সাতটি বিস্ময়ের মধ্যে একটি। সায়েন্টিফিক্যালি বলা যায় এই মন্দিরটি সূর্যের বিভিন্ন অবস্থানে গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। বলাই বাহুল্য, এই স্মৃতিস্তম্ভটি ইউরোপীয় নাবিকরা ব্ল্যাক প্যাগোডা নামেও অভিহিত করেন, কারণ এর বিপরীতে পুরীর জগন্নাথ মন্দিরটিকে তারা হোয়াইট প্যাগোডা বা সাদা প্যাগোডা নামে অভিহিত করেছিলেন। আসলে এই দুটি মন্দিরই নাবিকদের জন্য গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হিসেবে কাজ করেছিল।
তবে এই মন্দির গড়ে ওঠার পিছনে দুটো আলাদা আলাদা মত রয়েছে। প্রথম মত হল পূর্বগঙ্গা রাজবংশের নরসিংহদেব বাংলা জয়ের স্মারকরূপে চন্দ্রভাগা নদীর তীরে এই মন্দির প্রতিষ্ঠা করেন। তবে দ্বিতীয় মত অনুযায়ী শ্রীকৃষ্ণের পুত্র শাম্বরূপে অত্যন্ত নয়ন ভোলানো ছিলেন, সব মহিলাদের নজর কাড়তেন। শাম্ব একদিন নারদের ডাকে সাড়া দিতে ভুলে যান। তখন নারদের মনে প্রতিরোধ স্পৃহা জাগে। একদিন কৃষ্ণ যখন গোপিনীদের সঙ্গে লীলায় ব্যস্ত, তখন নারদের সাহায্যে শাম্ব সেখানে ঢুকে পড়ে। তখন গোপিনীদের নজর তার উপর গিয়ে পড়ে। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ রেগে গিয়ে তাকে অভিশাপ দানের প্রয়োজনে শাস্তি দেন যে তার রূপ হারিয়ে যাবে। তখন মনের দুঃখে কাঁদতে কাঁদতে কোনারকের এই সমুদ্রের তীরে এসে সূর্যদেবকে কঠোর তপস্যায় মুগ্ধ করে নিজের হারানো রূপ ফিরে পেয়ে সমুদ্রের তীরে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মূল মন্দিরের সামনের নাট মন্দিরটি প্রায় বেশিরভাগটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তাই এর মূল আকৃতি অবশ্যই এখন আর বোঝার উপায় নেই। তবে যা নজর কাড়ে তা হলো গোটা নাট মন্দির এবং গোটা মন্দিরের দেওয়াল জুড়ে পাথরের উপর খোদাই করা নিখুঁত ভাস্কর্য, আর অবশ্যই ওয়ার্ল্ড ফেমাস কোনারকের রথের চাকা। শোনা যায় এই মন্দিরটি তৈরি হতে সময় লেগেছিল বারো বছর, তবে এখানে কখনো পূজা অর্চনা হয়নি। আর এই মন্দির গড়ে তুলতে প্রয়োজনীয় পাথর বয়ে আনা হতো হাতিদের মাধ্যমে। সেদিন কোনারক সূর্য মন্দিরে ছিল প্রচুর পর্যটকের আনাগোনা। মন্দিরের সামনে দাঁড়িয়ে তাই তারা স্মৃতি হিসেবে কিছু ফটোগ্রাফ কালেক্ট করছিলেন।
তাদেরকে এড়িয়ে আমিও সামান্য একটু উপরে উঠলাম, তবে সম্পূর্ণভাবে মন্দিরের সামনে পর্যন্ত যেতে দেওয়া হয় না। শোনা যায় এই মন্দিরের ঠিক মধ্যভাগে ছিল সূর্যদেবের মূর্তি, যা চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে প্রযুক্তিগতভাবে স্থাপন করা হয়েছিল। এই মন্দিরের বেদি থেকে শুরু করে চূড়া পর্যন্ত প্রতি ইঞ্চি জায়গায় পাথরের ভাস্কর্য ও কারুকার্য রয়েছে। কোথাও দেবতা, অপ্সরা, কিন্নর, যক্ষ, গন্ধর্ব, আবার কোথাও বা রাজদরবারের নানান দৃশ্য, নৃত্যরত নরনারী, প্রেমিক যুগল, ফাঁদ দিয়ে হাতি ধরা, শিকারের নানান দৃশ্য। ব্রিটিশ ঐতিহাসিকদের একাংশের দাবি, সুপ্রাচীন এই মন্দিরের চূড়ায় ছিল বাহান্ন টন ওজনের একটি বিশাল চুম্বক, যা সমুদ্রে চলাচলকারী জাহাজকেও টেনে নিতে পারত। চুম্বকীয় সেই মারণ আকর্ষণ কাটিয়ে পুরীর সমুদ্রে জাহাজ চালাতে পারতেন না কোনো নাবিক। অতিকায় জাহাজকে রীতিমতো পাড়ে টেনে এনে ধ্বংস করার ক্ষমতা ছিল বিরাট ওজনের সেই চুম্বকের। এই কারণেই কোনারকের মন্দিরকে অভিশপ্ত বলেও উল্লেখ করেন তারা। আবার বিশেষজ্ঞদের একাংশের অনুমান, মন্দির ধ্বংসের সময় চূড়ায় থাকা অতিকায় ওই চুম্বকটি সরানোর নির্দেশ দেন সেনাপতি কালাপাহাড়। তার জেরে ভারসাম্য নষ্ট হয় মন্দিরের, ফলে ধীরে ধীরে ভেঙে পড়ে গোটা মন্দির। এই মন্দিরের বিশেষ বিশেষ অংশে দেখা মিলবে হাতি কিংবা সিংহের মতো বলশালী পশুদের মূর্তি।
তবে বহু সময় নিয়েও খুঁটিয়ে খুঁটিয়ে পাথরের গায়ের খোদাই করা প্রতিটা ভাস্কর্য দেখে ওঠা বোধহয় একদিনে সম্ভব নয়।
প্রতিটি জায়গার দেওয়ালের এই কারুকার্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আমিও মুগ্ধ দৃষ্টিতে প্রায় প্রত্যেকটি দেওয়ালের সামনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ করে। ভিতরে আসা প্রতিটি পর্যটকের চোখে মুখে লেগে রয়েছে সেই অপার বিস্ময়। জানি না আমার গোপ্রো ঠিক কতটা জাস্টিস করতে পারছে এমন কারুকার্যের সঙ্গে, তবে এই দৃশ্য চাক্ষুষ দেখার মজাই আলাদা। ভাবতে ভারী অবাক লাগে, কত বছর আগে প্রযুক্তিগতভাবে কত উন্নত মানের এমন ভাস্কর্য তৈরি করা সম্ভব হয়েছিল, যা কালের পাকে চক্রে ধ্বংসাবশেষ ছাড়া এখন আর কিছুই নয়। প্রতিটি ভাস্কর্যের এই ডিটেলিং সত্যি দাঁড়িয়ে দেখতে হয় অনেকক্ষণ ধরে, তাতেও যেন আশা মিটবে না। সম্ভবত এই গোটা মন্দির চত্বর ঘুরলে আমরা খুঁজে পেতে পারি হিন্দু দেবদেবীদের তেত্রিশ কোটি মূর্তি। এমন একটা ভাস্কর্য কালের নিয়মে আস্তে আস্তে ক্ষতির মুখে পড়ছে, তাই একে রক্ষা করার দায়িত্ব ভারতের সচেতন নাগরিক হিসেবে আমার, আপনার প্রত্যেকের। তাই একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ যখন কোনারকের সূর্য মন্দির ঘুরে দেখতে যাবেন, পারলে স্পর্শ করবেন না কোনো দেওয়াল, আর কখনোই সেই দেওয়ালে নিজেদের নামের আদ্যক্ষর খোদাই করার মতো ভুল কাজ করবেন না, কারণ কোথাও কোথাও সেরকমও কিছু নজরে পড়েছে, ভীষণ আশাহত লেগেছে তখন। এবার কোনারকের সূর্য মন্দির থেকে বেরোনোর পালা, আর তারপর পরবর্তী গন্তব্য ধবলগিরি। তবে সূর্য মন্দিরের বাইরের প্রাঙ্গণে এই অস্থায়ী দোকানগুলো প্রায় প্রতিদিন নানান রকম সামগ্রীর পসরা সাজিয়ে অপেক্ষা করেন পর্যটকদের জন্য।
We've been living in.